স্মার্ট সিটিতে না গিয়ে নিজের হোম টাউন থেকে বদল আনা কি সম্ভব নয়? আজ এই বিষয়ে কথা বলবো আপনাদের সাথে। অবশ্যই নিজের ব্রেনকে ওপেন করে নাও, আর সে তারপর নিজের একটু রিয়েলাইজ করার চেষ্টা করো যে আমি কি বলতে চাচ্ছি। Okay, so let's get started. অনেক সময় আমরা ভেবে থাকি যে জীবনে যদি বড় কিছু করতে হয় বা সফল হতে হয়, জীবনে যদি আমরা উন্নতি করতে চাই, তাহলে আমাদের এই গ্রাম ছেড়ে আমাদেরকে কোনো বড় শহরে চলে যেতে হবে। আমরা ভাবি যে আমাদের হোম টাউন মানে হচ্ছে একটা সীমাবদ্ধতা ও সুযোগের অভাব। কিন্তু প্রশ্ন হলো, উন্নতি বলতে আমরা আসলে কি বুঝি? বড় বড় ফ্ল্যাট তৈরি করা, এই কোট টাই স্যুট পরা, বড় বড় গাড়ি মার্সিডিজ নেওয়া, বা ব্যস্ততা আর কোলাহলের জীবনযাপন করা, নাকি শুধুই টাকা, মোটা মোটা টাকা ইনকাম করা? এই বড় শহরগুলো আমাদের স্বপ্ন দেখায় ঠিকই, কিন্তু সেই স্বপ্নের পিছনে ছুটতে গিয়ে আমরা হারিয়ে ফেলি অনেক কিছু। আমরা হারিয়ে ফেলি আমরা হারিয়ে ফেলি আমাদের শান্তি, আমরা হারিয়ে ফেলি আমাদের নিঃশ্বাসের বিশুদ্ধতা, সম্পর্কের আন্তরিকতা, এবং সবচেয়ে বড় কথা হলো আমরা হারিয়ে ফেলি নিজের যে রুট, নিজের যে শেকড়, সেটাকে। আজকের যুগে সবচেয়ে বড় শক্তি কি জানেন কি আপনি? সেটা হচ্ছে ইন্টারনেট। আর এই ইন্টারনেট আমাদের পৃথিবীর সঙ্গে আমাদেরকে যুক্ত করে রেখেছে, যেখানে থেকে আপনি পৃথিবীর যে কোনো কোনায় বসে আপনি যে কোনো কাজ করতে পারেন। যদি আপনি একজন স্কিলড ফিল মানুষ হন, আপনার যদি কোনো স্কিল থাকে গ্রাফিক্স ডিজাইনের ওপর, ওয়েব ডিজাইনের ওপর, বা কোনো অ্যানিমেশনের কোর্স জানা থাকে, বা ডেটা এন্ট্রি বা ভিডিও এডিটিং, মার্কেটিংয়ের নলেজ থাকে, বা কোডিং থাকে, ডিজিটাল মার্কেটিংয়ের নলেজ থাকে, তো যে কোনো যদি আপনার স্কিল জানা থাকে, তাহলে আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। যেমন ছোট্ট শহরের একজন ব্যক্তি যে কি নয় দেশের অন্য দেশের বাইরে কাজ করে অনেক অনেক টাকা ইনকাম করতে পারে। ধরুন আপনি আপনার হোম টাউনে বসে আপনি হয়তো কোনো গ্রাফিক্স ডিজাইন শিখেছেন কোথাও, তাহলে আপনি সেটাকে ফাইবার বা আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার ডট কম এইসব প্ল্যাটফর্মগুলোতে গিয়ে আপনি ওখানে রেজিস্টার করে আপনি মোটামুটি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারেন। এখন প্রশ্ন হলো, এই কাজটা করার জন্য কি আপনাকে কলকাতা বা ব্যাঙ্গালোরে যেতে হবে? অবশ্যই না, আপনি আপনার বাড়িতে বসেই তা করতে পারবেন। অনেক মানুষ অলরেডি তা করছেন। আপনি ইন্টারনেটে গিয়ে অবশ্যই সার্চ করে দেখুন। পরিবর্তনের শুরু আপনার নিজের যে ভেতর থেকেই শুরু হবে। এখানে শেষ নয়, আপনি যদি চান আপনি যদি চান অন্যদেরকেও এই পথে আনতে পারেন। নিজে একা সফল হওয়া তো বড় কথা নয়, অন্যদেরকে এই পথে নিয়ে আসা বা সফল করা এটাও হচ্ছে অনেক বড় পথ, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তাই দু তিনজন মিলে একটা টিম আপনি গঠন করতে পারেন।
তাদেরকে একটা নির্দিষ্ট স্কিল শিখিয়ে অনুশীলনের সুযোগ আপনি দিতে পারেন। প্রথমে হয়তো আপনি সেটাকে ফ্রিতে শেখাতে পারবেন, কিন্তু এরপর তারা যখন নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, এরপর আপনি সেই টিম নিয়ে ক্লায়েন্টদের কাছ থেকে বড় বড় প্রজেক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন এবং সেই প্রজেক্ট কম সময়ের মধ্যে সাবমিট করে আপনি অনেক বেশি মুনাফা অর্জন করতে পারবেন। তখন আপনি শুধু একজন ফ্রিল্যান্সার নন, আপনি হবেন একজন আসল উদ্যোক্তা। অন্যদিকে যদি আপনি বড় শহরে যান, হয়তো একটা বড় কোম্পানিতে আপনি চাকরিও করেন, সেখানে আপনি শুধু একজন রিসোর্সই হবেন। আপনার কাজ, আপনার সময় সব কিছু একটা নির্দিষ্ট সীমার মধ্যে আটকে থাকবে। আর যদি আপনি নিজের গ্রামে বা নিজের শহরে থেকে কিছু করেন, তাহলে আপনি হবেন স্বাধীন। আপনার টাইম আপনার নিজের থাকবে, আপনার সিদ্ধান্ত আপনারই থাকবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি নিজের গ্রামের বা শহরের যে অন্য মানুষ আছে তাদের জীবনেরও বদল আনতে পারবেন। উন্নতি মানে কিন্তু বড় শহর না, উন্নতি মানে হচ্ছে নিজের জায়গায় থেকেই নিজের সম্ভাবনাকে খুঁজে বের করা এবং সেখানে থেকেই নতুন কিছু তৈরি করা আর অন্যদেরকেও সেই পথে টেনে নিয়ে আসা। আপনার শহরটা হয়তো এখনও স্মার্ট সিটি হয়নি, কিন্তু আপনি চাইলে সবটাকেই স্মার্ট সিটি গড়ে তুলতে পারবেন। প্রতিদিন এক একজন করে মানুষকে আপনি সচেতন নাগরিক তৈরি করতে পারবেন, একজন করে উদ্যোক্তা তৈরি করতে পারবেন, একজন করে আপনি রোল মডেল তৈরি হবে এই গ্রামে। তখন দেখবেন একদিন আপনার পুরো শহরটাই বদলে যাবে। তাই আজ থেকেই একটা সিদ্ধান্ত নিন, আপনি শহর পালাবেন নাকি আপনি নিজের শহরটাকে পাল্টাবেন? আপনি হন সেই আলো যা আপনার এলাকার মানুষকে অন্ধকার ভেদ করে অন্যদের আলোর পথ দেখিয়ে দেবে। সাফল্য দূরের কোনো শহরে নেই, সাফল্য আপনার নিজের ভেতরেই রয়েছে, শুধু সেটাকে জাগিয়ে তুলতে হবে। তোমার শহর তোমার দায়িত্ব, তোমার হাত ধরেই শুরু হোক বদলানোর এক নতুন রূপরেখা।
ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দাও।